আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শিখাবো কিভাবে আপনারা আপনার ভয়েস, আপনার audio রেকর্ড এইগুলোর থেকে কিভাবে নয়েজ রিমুভ করবেন। তো নয়েজ রিমুভ করার জন্য অবশ্যই আপনারা যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন adobe podcast. Adobe podcast লিখে সার্চ করবেন। adobe podcast এটার মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা গুগল দিয়ে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? সাইন ইনের মধ্যে ক্লিক করে কন্টিনিউ উইথ গুগলের মধ্যে ক্লিক করবেন। যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে? সাইন আপ করে নেবেন। সাইন আপের মধ্যে ক্লিক করলে দেখবেন আপনারা সাইডে থ্রি ডট নামে একটা অপশন আছে, ক্লিক করবেন। এখানে ইনহ্যান্স স্পেস এটার মধ্যে ক্লিক করবেন। আপনারা audio ফাইলটা এখানে আপলোড করতে পারবেন। ভিডিও ফাইল যদি আপলোড করতে পারবেন, যদি প্রিমিয়াম নেওয়া থাকে, দেন আপনাদের যদি ফ্রিতে করতে চান audio এখান থেকে সোর্স ফাইলের মধ্যে ক্লিক করবেন, মিডিয়া ক্লিক করবেন। এখানে দুইটি audio আছে, একটি দেখাইতেছি এডিট করে, ডাবল পি এটি দেখাইতেছি, আপলোডিং হইতেছে, ঠিক আছে? কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে ক্লিক করবেন ডাবল পির মধ্যে। এই দেখেন স্টার্ট ফ্রি ট্রায়াল, কিচ্ছু করার দরকার নেই, আপনি শুনতে পারবেন এখান থেকে। ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক ডাউনলোড হইতেছে। ডাউনলোডিং ফাইল। আমি আরেকটি audio, যে আমার দুইটি audio ছিল ওইখান থেকে আরেকটি audio দেখাইতেছি। থ্রি ডটে ক্লিক করলাম, ইনহ্যান্স স্পেসের মধ্যে ক্লিক করলাম, সোর্স ফাইলের মধ্যে ক্লিক করলাম, মিডিয়ার মধ্যে ক্লিক করলাম। এখানে তিনটা পি এটা নিব। এখন আপলোডিং হইতেছে। এটা করার কারণে আপনার যে ভিডিওর মধ্যে নয়েজ, বাহিরের সাউন্ডগুলা, ওইগুলো একদম রিমুভ হয়ে যাবে, ঠিক আছে?
আপনারা ফ্রিতেই করতে পারবেন কাজটি, প্রিমিয়াম নেওয়ার দরকার নেই। একটি audio করে নেবেন, আর audio ভিডিও থেকে তো audio জেনারেট করা যায়, ভিডিও থেকে audio জেনারেট করে তারপর এখানে আপলোড করবেন। এখান থেকে audio টি নিয়ে আবার এডিট করবেন, ভিডিওর মধ্যে ক্লিক করবেন, ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। এটা 1 মিনিট 18 সেকেন্ড একটু টাইম নেবে। দেন আপনারা এই ভয়েসটি এখন আপনারা ট্রাই করে দেখেন, 100%-এর মধ্যে 100% ভয়েসের মধ্যে থাকা ইনহ্যান্স রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? আজে বাজে নয়েজ, বাইরের সাউন্ডগুলা সব কিছু এভরিথিং সব রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।